অভিনেতা সাইফ আলী খানের মুম্বাইয়ের বাড়িতে ঢুকে তাকে ছয়বার ছুরিকাঘাত করার অভিযোগে গ্রেপ্তার ব্যক্তি একজন বাংলাদেশি নাগরিক। তিনি অবৈধভাবে ভারতে ঢুকেছিলেন এবং কয়েক মাস ধরে মুম্বাইতে বসবাস করেছিলেন। এসব জানিয়েছে মুম্বাই পুলিশ। রোববার উনিশ জানুয়ারি সকালে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম জানান, বুধবার রাতে অভিনেতার বান্দ্রার বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢোকা এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তের নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ বলে জানা গেছে। তদন্তে উঠে এসেছে যে অভিযুক্ত বাংলাদেশি নাগরিক হতে পারেন। তার কাছে কোনো ভারতীয় নথিপত্র নেই। আমরা সন্দেহ করছি তিনি বাংলাদেশি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তার বিরুদ্ধে পাসপোর্ট আইনের ধারাও যুক্ত করা হয়েছে বলে জানান তিনি। ডেপুটি কমিশনার আরও জানান, অভিযুক্ত শরীফুল ইসলাম শেহজাদ ভারতের অনুপ্রবেশের পর নিজের নাম পরিবর্তন করে বিজয় দাস রাখেন। তিনি মুম্বাইতে প্রায় চার মাস ধরে অবস্থান করছিলেন এবং একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করছিলেন। তাকে থনের এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে। অভিযুক্ত ব্যক্তি অভিনেতার বাড়ির পিছনের ফায়ার এক্সিট দিয়ে ভেতরে প্রবেশ করেন। তার বাড়ির পরিচারিকা তাকে দেখে চিৎকার করে ওঠেন। সাইফ আলী খান যখন তাকে থামানোর চেষ্টা করেন তখন তিনি ছুরিকাঘাত করেন এবং পালিয়ে যান। আহত অভিনেতাকে দ্রুত লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন তিনি ধীরে ধীরে সেরে উঠছেন। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.